আগামীকাল ২রা ডিসেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 64 পয়েন্ট মাইনাস, 415 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 8 কোটি block market transaction, RSI 43, intraday negative. আজকের ভিডিওর যে মূল কথা, যে আমার অ্যানালাইসিসে একটা গ্যাপ ছিল, যার কারণে গতকাল যেটা আমি আমার ফলোয়ার এবং আমার ক্লায়েন্টদেরকে আমি সতর্ক করতে পারিনি, যেটা হলো একটা দিন তারা লসে চলে গেছে, যেটা হলো যে আমার অ্যানালাইসিসে গ্যাপ থাকার কারণে, যে আমার ছোট্ট একটা ভুলের কারণে, যেটা হলো যে আজকে একদিনের ফলে চলে গেছে, যেটা হলো যে আমি আমার ক্লায়েন্টদেরকে এবং আমার ফলোয়ারদেরকে সতর্ক করতে পারিনি, এটা আমার ভুল ছিল। তো ভুল স্বীকার করতেই হবে। তো আজকে আমরা দুইটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল এঁকে দেখাবো যে আগামী দুই দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট কোন দিকে যাবে, এবং আমি এ ধরনের অনেক উদাহরণ ইতিপূর্বে আমি পেয়েছিলাম। তো আমি আশা করব যে এই আজকের যে দুইটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল আমরা ড্র করব, এই অনুযায়ী আমরা আগামী দুদিনের মার্কেট পেতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো প্রথমে আমরা একটা চার্ট দেখব, ডিএসসির একটা চার্ট। তো এটা আজকের পর্যন্ত ডাটা। তো আমরা আগামী কার্য দিবসে একটা আর্টিফিশিয়াল একটা ক্যান্ডেল আঁকছি। এখানে আগামী কার্য দিবসে এখানে একটা ছোট্ট একটা রেড ক্যান্ডেল আসতে পারে ডিএসইএক্স এর, এবং এখানে তার টার্নওভারে ছোট্ট একটা টার্নওভার আসবে, অর্থাৎ হলো যে এখানে টার্নওভার বাড়বে না আগামীকাল টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এবং এখানে আমরা দেখব যে এমএসিডি তার সিগন্যাল লাইনের কাছাকাছি চলে আসবে ফল করে এখানে। এরপরের যদি আমরা দেখি এরপরে কি ঘটনা ঘটবে, এরপরের ঘটনাটা এখানে যদি আমরা পরের দিন দেখি, এখানে আরেকটা ক্যান্ডেল আঁকবো, এখানে একটা গ্রিন ক্যান্ডেল আঁকবো এখানে, এবং আমরা এখানে একটা টার্নওভার পাবো, একটু বড় টার্নওভার পাওয়ার সম্ভাবনা রয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এবং এখানে আমরা দেখব যে এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করে নিচে না এসে সে এখানে উপরের পোর্শনে চলে যাবে। এটার মিনিংটা হলো যে মার্কেটে তার যে ফল হওয়ার পরে এখানে এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করে নিচে আসার কথা, কিন্তু দেখা যাবে যে মার্কেট এর পরদিন সে মুভমেন্ট করে উপর দিকে চলে যাবে। এ ধরনের অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে পেছনে। তো এটা কেন হতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী? মার্কেটে এটা একটা লং ফল মার্কেটের। তো যখন লং ফল হয় তখন ছোট্ট একটা আপ হয় এবং এরপরে আবার ছোট্ট একটা ফল হয়।
এবং এর এই ছোট্ট ফলের পরে মার্কেট আবার আপ ট্রেন্ডে চলে যায়। তো এখানে মার্কেট এই জায়গাটাতে ছোট্ট ফলটা কেন হইল সেটাও বলে দিচ্ছি। এখানে এই পোর্শনটাতে যখন মার্কেট, এখানে যখন মার্কেট আপ হইল, কিন্তু মার্কেট তার টার্নওভার ক্রিয়েট করতে পারেনি এই জায়গাটাতে, যার কারণে এখানে ছোট্ট একটা ফল হয়েছে, যেটা আমরা আজকে এবং আগামীকালও এ ধরনের একটা ফল দেখতে পারি। এরপরে যখন তার টার্নওভারটা ক্রিয়েট করবে এবং এখানে তার যে এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করে সে নিচে আসবে না, উপরের দিকে চলে যাবে, অর্থাৎ সে কাছাকাছি চলে আসবে সিগন্যাল লাইনের, এবং এখান থেকে সে আবার তার মুভমেন্ট, এ পজিটিভ মুভমেন্ট চলে আসবে। তো এটা আমরা এখানে যদি তার একটু পেছনে যদি ডাটা দেখি তাহলে আমরা আবার আরও ক্লিয়ার হতে পারবো। তো এখানে আমরা দেখি, এখানে পেছনে ডাটা আমরা আসি, এখানে এই জায়গাটাতে মার্কেটে লং ফল, মার্কেট ছোট্ট একটা আপ হয়েছে, মার্কেট ছোট্ট একটা ডাউন, এবং মার্কেট এবার আবার আপ, যেটা এখানে আবার সে টার্নওভার ক্রিয়েট করেছে। ঠিক একই জিনিস আমরা আগামী 2-1 দিনের মধ্যে আমরা এটা পেতে যাচ্ছি। তো আমি আশা করব যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে আমরা যে দুইটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল আমরা ড্র করলাম, এই ধরনের ক্যান্ডেলের উপর ভর করেই মার্কেট আবার আপ ট্রেন্ডে চলে যাবে। তো এটা হলো যে আমরা যদি ব্যাক টেস্ট করি, ধরেন আরও অসংখ্য উদাহরণ পাবো, এবং আমরা যদি আবার দেখি যে এখানে তার যে এমএসিডির পজিশন, এই যে সিগন্যাল লাইনের কাছাকাছি এসে, এখানে সিগন্যাল লাইনের কাছাকাছি এসে আবার সে উপরের দিকে চলে গেছে, ঠিক এ ধরনেরই একটা ঘটনা আমরা এখানে পুনরাবৃত্তি পেতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো এ কারণেই আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের ভয় নেই মার্কেট নিয়ে, মার্কেট টেকনিক্যালি এখনো দুর্বল হয় নাই। আগামীকাল মার্কেট ফল হলেও টেকনিক্যালি মার্কেট দুর্বল হবে না, টেকনিক্যালি মার্কেট দুর্বল হবে না, অর্থাৎ মার্কেট নিয়ে ভয় নেই। মার্কেট এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে, অর্থাৎ মার্কেট নিয়ে বিন্দুমাত্র ভয় পাওয়ার কিছু নেই। আমি আবারও বলছি, যেটা আমার ভুল ছিল সেটা আমি এখানে আমার একটা গ্যাপ ছিল অ্যানালাইসিসে, যেটা আমি এখন থেকে আমি আরও সতর্ক, যেটা হলো যে আমি যদি এই গ্যাপটা যদি আমি খেয়াল করতাম তো আমি আমার ক্লায়েন্ট এবং আমার ফলোয়ারদেরকে আমি আজকেও সতর্ক করে দিতে পারতাম যে মার্কেট এখানে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। তো আজকে যে ড্রটা করে দিলাম আগামী 2 দিনের জন্য, আমি আশা করি যে এ ধরনের মার্কেট থেকেই আগামী 2 দিনের মধ্যে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আপ ট্রেন্ডে চলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো সুতরাং মার্কেট নিয়ে ভয় নেই, এবং আমার ফলোয়ার এবং আমার ক্লায়েন্টগণ যে আমার একটা ভুল, যার কারণে আপনারা একদিনের যে লসে চলে গেছেন সেটা আমরা রিকভার করে ফেলতে পারবো, কোনো ভয়ের কিছু নেই। এবং যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য বলছি যেটা হলো যে মার্কেট নিয়ে ভয়ের কোনো কারণ নেই, এখানে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট ডাউন ট্রেন্ডে আসবে না, এটা আমি যতটুকু টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝি। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।